ওম হ্রিম ক্রিম ফট স্বাহা।
নীল সরস্বতী কবচ লিখতে গেলে একটা গাছের ডাল দিয়ে লিখতে হয়। এটা হচ্ছে নীল সরস্বতী কবচের যে যন্ত্রটা, আমি আপনাদের দেখাই ভালো। এটা হচ্ছে নীল সরস্বতী কবচের যন্ত্র। এইটাকে গাছের ডাল দিয়ে লিখতে হয়। এই গাছের ডাল সংগ্রহ করতে হয় আমাদের দোল পূর্ণিমার দিন, এবং সেটাকে কেটে কলম বানাতে হয়। তারপর এটাকে জপ সাধন করে তারপর এটার উপরে লিখতে হয়। এখানে লেখা আছে চারিদিকে ওং এং নীল তারা সরস্বতী নমঃ। কোনো সরস্বতী দেবী নীল রঙের নয়, এটা হচ্ছে মা তারারই একটা রূপ হচ্ছে নীল তারা। অষ্টতারার মধ্যে একটা হচ্ছে নীল তারা। এখানে আমি যেটা করে রেখেছি যে রাহু যন্ত্র করে রেখেছি।
হুম।
এদিকটা রাহু, এদিকটা হচ্ছে কেতু যন্ত্র, এই দিকটা আছে আমি রাহু যন্ত্র। যাদের প্রচন্ড বারবার শরীর খারাপ হচ্ছে আমি তাদেরকে বলবো কত রত্ন ধারণ করবেন আপনি। একটা এখানে হচ্ছে নবগ্রহ যন্ত্র, এই নবগ্রহ যন্ত্র আপনি একটা ধারণ
আচ্ছা, এই নবগ্রহ যন্ত্র
যন্ত্র এটা ধারণ, অনেকটা শরীর খারাপ কমে যাবে। এই যে দেখছেন এটা হাতে,
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে কাম সিঁদুর, সিঁদুর কাম সিঁদুর।
কাম সিঁদুর। আচ্ছা, সিঁদুর।
এই এখানে হচ্ছে এটা হচ্ছে কেশর। এই তৈরি করতে যে মেটেরিয়ালস গুলো লাগে আমি সেটা আজকে ভিডিওর মারফতে দেখাচ্ছি। ভাই কেউ জানলে করো, না জানলে করো না, তাহলে বিপরীত হয়ে যাবে।
হ্যাঁ, সে সে তো বল না না না, অবশ্যই।
দেখে করো না। এটা হচ্ছে কস্তুরি, হরিণের নাভি ডাস্ট কস্তুরি।
কস্তুরী। আচ্ছা।
কস্তুরি অনেক কটা কাজ, যেমন সম্মোহন জন্য মাস হচ্ছে কস্তুরি লাগে।
আচ্ছা, হুম, কস্তুরি লাগে।
এবার এটা র রয়্যাল, এটা হচ্ছে র। আচ্ছা, এখানে হচ্ছে যে মৃগচর্ম, হরিণের চামড়া। এখানে এটাকে কালো মেটে সিঁদুর বলা হয়।
কালো মেয়েটে সিঁদুর।
হুম, আচ্ছা, আর এটা আর একটা নামে পরিচিত আছে, সেটা হচ্ছে মানে তান্ত্রিক তো কুমকুম।
আচ্ছা।
তা এই যে তান্ত্রিক তো কুমকুম বা এই যে এতগুলো মেটেরিয়ালস আপনাদের দেখাচ্ছি, আরো আছে এর মধ্যে মেটেরিয়ালস দিতে হয়, সেগুলো হচ্ছে অনেকটা গোপন, সেটা গোপনে রাখাই ভালো। যেটা দেখানো যায় সেটাকে আপনাদের প্রকাশ করলাম।
আচ্ছা।
কেশর, কস্তুরি, তারপর হচ্ছে আপনার মৃগচর্ম, তান্ত্রিক তো কুমকুম, কাম সিঁদুর, এই সমস্ত একসঙ্গে একত্র করে আরো কিছু জিনিস আছে একত্র করে তারপর এই কালি তৈরি করতে হয়।
আচ্ছা, এই কালি।
এই কালি তৈরি করে তারপর এগুলোকে করতে হয়, এই যন্ত্র করতে হয়।
আচ্ছা।
তারপর এটাকে এই কবচের মধ্যে এটাকে ভরব।
আচ্ছা, এইটা এই হচ্ছে মেন কবচ।
এই হচ্ছে মেন কবচ।
হ্যাঁ।
যে এই কবচের মধ্যে পাঁচটা ধাতু লাগানো আছে, চারটে কোণে চারটে ধাতু আছে, এটা হচ্ছে রূপো।
হ্যাঁ। আচ্ছা।
পাঁচটা ধাতু, সোনা, তামা, ব্রোঞ্জ, লোহা, রূপো, এই পাঁচ ধাতু দিয়েই কবচ।
হুম। আচ্ছা। আচ্ছা।
আমি চলে যাব এই পৃথিবী ছেড়ে, এ যতদিন আপনার গায়ে থাকবে ততদিন উনি আপনার কাজ করবে।
আচ্ছা।
বন্ধুরা, আজকের ভিডিওটি একদম ইউনিক, কারণ আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো তারাপীঠের একজন মাতৃভক্ত নীল সরস্বতী কবচ কিভাবে তৈরি হয় সেটা আজকে তোমরা দেখতে পাবে, জানতে পারবে এবং ভক্তির জলে চোখের জলে সেটাকে শুদ্ধ করা হয়। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। এটা হচ্ছে সেই যজ্ঞকুণ্ড, যে যজ্ঞকুণ্ডে নারায়ণ বাবা নীল সরস্বতী কবচ করবেন। তোমরা শোনো ওনার কথা। আচ্ছা বাবা, বলছি এইটা কি করছেন?
এটা হচ্ছে যজ্ঞ কুণ্ডলী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে দেখুন চারিদিকে ক্রিং লেখা আছে।
আচ্ছা।
যেহেতু আমি একাত্র দেবীর শুধু করব আজকে, যখন আমরা দেব বা দেবীর করি তখন এই যে এখানে হচ্ছে এটাকে চৌষট্টি দলপদ্ম আসন বলা হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং এটা অষ্টদলপদ্ম হয়, সহস্র দলপদ্ম হয়, এটা হচ্ছে চৌষট্টি দলপদ্ম আসন।
হুম। হুম। আচ্ছা।
এখানে হচ্ছে এই আসনে দেবদেবীকে আহ্বান করা হয়।
আচ্ছা।
দেবদেবীকে আসন দিতে হয়, তো আসনে দেবদেবীকে আহ্বান করা হচ্ছে আপনার আসন, যে হে দেবগণ দেবীগণ জগৎগণ, হে মা এসো,
হুম। হুম। হেমা তুমি এখানে এসো।
আমি আজকে যে আহুতিতে বসছি, যে ক্রিয়ার জন্য বসছি, তা তুমি যেন আমার সম্পূর্ণ করে দিও।
হুম। হুম। হুম।
যার জন্য আজকে এই হচ্ছে শালকাঠ, শালকাঠ বেলকাঠ, ঘিয়ের বাটি সমস্ত রেডি করেছি। এবার আমি বসবো।
আচ্ছা।
তা এখানে এটাকে এই জায়গাটা এইটাকে এইটাকেই অনেকে করতে জানি না, অনেকে জানে না যে আসলে এটা কি।
আচ্ছা। হুম।
আপনি একটা অতিথি হিসাবে যখন বাড়িতে আসবেন আপনাকে একটা আসন দিতে হয় ওকে, যে আপনি বসুন।
অবশ্যই,
দেবদেবীকে এরকম আসন দিয়ে তাদেরকে বসাতে হয়। এই দেখুন এদিকটা দেখুন আপনি, এটা ক্রিং লেখা আছে দেখুন,
আচ্ছা। হ্যাঁ, ক্লিন ঠিক লেখা আছে,
এবং এখানটাও দেখুন ক্রিং লেখা আছে।
এই তো লেখা আছে ক্লিন।
হুম, সব জায়গায় এরকম ক্রিং লেখা আছে, মানে যেহেতু ক্রিং হচ্ছে কালীর যে শ্রেষ্ঠ বীজটাই হচ্ছে ক্রিং।
ক্লিন। আচ্ছা।
ওং ক্রিং, ওং ক্রিং ক্রিং করে গেলেই শুধুমাত্র কালীর জপ হয়ে যাবে।
ওম ক্লিন। আচ্ছা তাই?
এরকম কালী পুজোর নিয়মটাই হচ্ছে ওইখানে, শ্রেষ্ঠ হচ্ছে ক্রিং।
আচ্ছা। আচ্ছা।
ওই জন্য হচ্ছে এখানেতেও এটা ফুল দিয়েছি, এখানে হচ্ছে পুজো করা হয়ে গেছে, অগ্নিদেবকে এখানে তো আহ্বান করেছি এবং কালীকে, সেই জন্য হচ্ছে এখানেতে হচ্ছে এখানেতেও ক্রিং লেখা আছে, এই দলপদ্মর ভিতরে এখানেতে ক্রিং লেখা আছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
সেই জন্য হচ্ছে এখানেতে আজকে এই যে যজ্ঞ বসেছে, আজকে নীলতারা সরস্বতী কবচে এখানে হচ্ছে পাওয়ারটা দেবো আমি,
আচ্ছা, মানে নীল তারা সরস্বতী যে কবচটা হবে সেই কবচটা এইখান থেকে আপনি পাওয়ার সংগ্রহ করবেন।
কবচটা হয়, হ্যাঁ পাওয়ারটা এখানে দেবো, মানে ওটাকে আহুতি, যজ্ঞের আহুতি না দিলে পরে সেই শক্তি কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা।
আমি শুধু একটা যন্ত্র করে দিলাম, মন্ত্র লিখে দিলাম, জপ করলাম, এটা শুধু হয় না, ঠিক আছে।
হ্যাঁ। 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 একদম।
তা সেই জন্য হচ্ছে ওই নীলতারা সরস্বতীর যে কবচটা হচ্ছে সেটাকে আমি আজকে এখানেতে আহুতি দিয়ে এটাকে পুনর্শক্তি দিয়ে দেবো, ঠিক আছে।
একদম। হ্যাঁ। আচ্ছা বাবা, বলছি এই এইগুলো যে পরপর যে সাজাচ্ছেন এইগুলো কি?
আমি দেখাই, অনেকে জানে না যে নীল সরস্বতী কবচটা শুধুমাত্র মুখে শুনে, কারো মুখ থেকে শুনেছে যে নীল সরস্বতী কবচ।
হ্যাঁ। হুম।
নীল সরস্বতী কবচ লিখতে গেলে একটা গাছের ডাল দিয়ে লিখতে হয়। এটা হচ্ছে নীল সরস্বতী কবচের যে যন্ত্রটা, আমি আপনাদের দেখাই ভালো। এটা হচ্ছে নীল সরস্বতী কবচের যন্ত্র। এইটাকে গাছের ডাল দিয়ে লিখতে হয়। এই গাছের ডাল সংগ্রহ করতে হয় আমাদের দোল পূর্ণিমার দিন, এবং সেটাকে কেটে কলম বানাতে হয়। তারপর এটাকে জপ সাধন করে তারপর এটার উপরে লিখতে হয়। এখানে লেখা আছে চারিদিকে ওং এং নীল তারা সরস্বতী নমঃ। কোনো সরস্বতী দেবী নীল রঙের নয়, এটা হচ্ছে মা তারারই একটা রূপ হচ্ছে নীল তারা। অষ্ট তারার মধ্যে একটা হচ্ছে নীল তারা। তা এই যে যজ্ঞের আসনে যে চারিদিকে যে ক্রিং মন্ত্র আমার লেখা আছে, এখানে হচ্ছে ওই জন্য ক্রিং কালির মধ্যে নীল তারা, সেই জন্য হচ্ছে এখানে হচ্ছে ওং এং নীল তারা সরস্বতী নমঃ এখানে লেখা আছে।
হ্যাঁ। হুম।
এবার যখন আমি যজ্ঞটা করবো তখন কিন্তু আমার যজ্ঞতে আহুতি হবে কিন্তু ওই নামে,
ওই নামই
নীল তারা সরস্বতী।
আচ্ছা।
এখানে হচ্ছে এটা এখানে করেছি আমি, দেখুন এখানে আমি যেটা করে রেখেছি যে রাহু যন্ত্র করে রেখেছি।
হুম।
এদিকটা রাহু, এদিকটা হচ্ছে কেতু যন্ত্র, এই দিকটা আছে আমি রাহু যন্ত্র। যাদের প্রচন্ড বারবার শরীর খারাপ হচ্ছে আমি তাদেরকে বলবো কত রত্ন ধারণ করবেন আপনি। একটা এখানে হচ্ছে নবগ্রহ যন্ত্র, এই নবগ্রহ যন্ত্র আপনি একটা ধারণ
আচ্ছা, এই নবগ্রহ যন্ত্র।
যন্ত্রটা ধারণ করুন, দেখবেন আপনার অনেকটা শরীর খারাপ কমে যাবে।
আচ্ছা বলছি এই নবগ্রহ,
এই যে দেখছেন এটা হাতে,
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে কাম সিঁদুর, সিঁদুর কাম সিঁদুর এইটা।
কাম সিঁদুর। আচ্ছা, সিন্দুর। হুম।
এখানে হচ্ছে এটা হচ্ছে কেশর। এই তৈরি করতে যে মেটেরিয়ালস গুলো লাগে আমি সেটা আজকে ভিডিওর মারফতে দেখাচ্ছি। ভাই কেউ জানলে করো, না জানলে করো না, তাহলে বিপরীত হয়ে যাবে, করো না।
হ্যাঁ, সে সে তো বল, না না না, অবশ্যই।
এটা হচ্ছে কস্তুরি, হরিণের নাভি ডাস্ট কস্তুরি।
বুঝতে। আচ্ছা
কস্তুরি অনেক কটা কাজ, যেমন সম্মোহন জন্য মাস্ট হচ্ছে কস্তুরি লাগে।
আচ্ছা। হুম। কস্তুরি লাগে।
এবার এটা র রয়্যাল, এটা হচ্ছে র। আচ্ছা, এখানে হচ্ছে যে মৃগচর্ম, হরিণের চামড়া। আচ্ছা, এখানে হচ্ছে আমরা এখানে এটাকে কালো মেটে সিঁদুর বলা হয়।
কালো মেয়েটে সিঁদুর। আচ্ছা,
আচ্ছা, আর এটা আর একটা নামে পরিচিত আছে, সেটা হচ্ছে মানে তান্ত্রিক তো কুমকুম। তান্ত্রিক তো কুমকুম এটাকে বলা হয়, তান্ত্রিক তো কুমকুম। তা এই যে তান্ত্রিক তো কুমকুম বা এই যে এতগুলো মেটেরিয়ালস আপনাদের দেখাচ্ছি, আরো আছে এর মধ্যে মেটেরিয়ালস দিতে হয়, সেগুলো হচ্ছে অনেকটা গোপন, সেটা গোপনে রাখাই ভালো।
অবশ্যই, যেটা কম কম থাকা ভালো।
যেটা দেখানো যায় সেটাকে আপনাদের প্রকাশ করলাম।
আচ্ছা,
কেশর, কস্তুরি, তারপর হচ্ছে আপনার মৃগচর্ম, তান্ত্রিক কুমকুম, কাম সিঁদুর, এই সমস্ত একসঙ্গে একত্র করে আরো কিছু জিনিস আছে একত্র করে তারপর এই কালি তৈরি করতে হয়।
হুম। আচ্ছা, এই কালী।
এই কালি তৈরি করে তারপর এগুলোকে করতে হয়, এই যন্ত্র করতে হয়।
আচ্ছা।
তারপর এটাকে এই কবচের মধ্যে এটাকে ভরবো।
আচ্ছা, এইটা এই হচ্ছে মেন কবচ।
এই হচ্ছে মেন কবচ।
হ্যাঁ।
যে এই কবচের মধ্যে পাঁচটা ধাতু লাগানো আছে, চারটে কোণে চারটে ধাতু আছে, এটা হচ্ছে রূপ, পাঁচটা ধাতু, সোনা, তামা, ব্রোঞ্জ, লোহা, রূপ, এই পাঁচ ধাতু দিয়েই কবচ।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আমি চলে যাব ওই পৃথিবী ছেড়ে, এ যতদিন আপনার গায়ে থাকবে ততদিন উনি আপনার কাজ করবে।
আচ্ছা। আ- আচ্ছা, বলছি এইটা মানুষ যে ধা- ধারণ করবে, এবার এটা যে সারা জীবন যে পড়ে থাকবে, তা পড়ে থাকার জন্য কোনো নিয়ম আছে নাকি?
অবশ্যই আছে।
হ্যাঁ।
যা বলবো, কারো উচ্ছিষ্ট খাবার উচিত না, মানে এটাও খাবার উচিত না, শুধুমাত্র বাবা মা বা নিজের সন্তান ছাড়া।
আচ্ছা। আচ্ছা।
এক।
এক।
দ্বিতীয়, এই কবচ প্রতি ছ মাসে পারলে অন্তত এটাকে শোধন করুন, পঞ্চগব্য দিয়ে এটাকে ধুত করুন, পঞ্চমৃত মাখানের মতো।
আচ্ছা।
না পারলে বছরে একবার করুন, মহামৃত্যুঞ্জয় হোক, বগলা কবচ হোক বা নীল সরস্বতী কবচ হোক, এগুলো নিয়ম। যদি করেন তাহলে কথা বলবে, আপনার সঙ্গে কথা বলবে।
আচ্ছা। আচ্ছা।
এই হচ্ছে কবচের নিয়ম। এবার এটাকে ভরবো, এখানে ভরার পর তারপরে এখানেতে আমি এই যে কাঠ সাজাতে শুরু করলাম।
হ্যাঁ।
কারোই উচ্ছিষ্ট খাবার উচিত না, এটাও খাবার, উচ্ছিষ্ট খাবার মানে এটাও খাবার। এটা হচ্ছে আমি প্রথম তাদেরকে বারণ করবো, নিষেধ করব। আর প্রত্যেকটা কবচ ছ মাস অন্তর এটাকে শোধন করা উচিত, প্রতি ছ মাস অন্তর। সেই জন্য মুখে বলতে হবে সবসময় ওম উচ্চারণ করতে করতে। আগুন নিয়ে তো খেলা করা উচিত না। আমি বলবো যারা জানেন একমাত্র তারাই এই সমস্ত করবেন, না হলে আপনার অঙ্গহীন হয়ে যেতে পারে।
অঙ্গহীন হয়ে যাবে?
হ্যাঁ, অঙ্গহীন হয়ে যেতে পারে।
বাপরে! তাই।
কারণ হচ্ছে তন্ত্র এমন একটা জিনিস, কেউ জেনে করবেন, না জেনে যেন করবেন না।
হুম। আচ্ছা।
আজকে এটা এই যে তিন কোণা কেন সাজাচ্ছি, মানে বোঝার আছে বা জানার আছে, যে অনেকে জানেন না। আমরা চার কোণা সাজাই, আবার কখনো তেকোনা সাজাই। তেকোনা কেন? এটাকে আমরা ত্রিভুজ বলা হয়,
আচ্ছা।
এই ত্রিকোণ বা ত্রিভুজ বলা হয়। এই ত্রিভুজ হচ্ছে, এটা হচ্ছে শুধু দেবীর জন্য, শুধু দেবীর এখানে তা আহুতি করব, সেই জন্য হচ্ছে ত্রিভুজ। এটাকে মাটি খুঁড়ে গর্ত করেও করা যায়। আবার আমার যেহেতু এটা পাকা, আমার বারো মাস এটা করতে হয়, তিনশো পঁয়ষট্টি, সেই জন্য হচ্ছে এরকম করব। আজকে আমি যে যজ্ঞটা করতে চলেছি সেটা হচ্ছে মা কালীর, সবটাই আজকে নারী শক্তির দ্বারাই এই যজ্ঞ।
শুরু হবে। এটা দেবদেবী তা রঙে আবির্ভাবিত, যেমন হচ্ছে কালী কালো, বগলা হচ্ছে হলুদ, তারা হচ্ছে সাদা।
হুম।
এখানে আপনি কালারগুলো দেখুন, এখানে হচ্ছে এরকম, ভেতরে যে আবির দিয়ে করা আছে সব কিন্তু এরকম। মানে এক একটা দেবদেবীকে এখানে যে চৌষট্টি দলপদ্ম যে করা আছে, এই আজকে সমস্ত দেবদেবীকে এখানে আহ্বান করছি, মানে প্রত্যেকটা এক একটা দলপদ্ম আসনে তাদেরকে বসাতে জায়গা দিয়েছে, যার জন্য এত এই রং দিয়ে এটাকে করতে হয়। অনেকে জানে না, হ্যাঁ, আমি বলবো যে এই রং কেন করতে হয়। আজকে আমি যে গুরুর কাছ থেকে যেভাবে আজকে আমরা শিখে এসেছি, গুরু হাতে খড়ি করে আমাকে শিখিয়েছে। যেহেতু আমি বললাম না আগে যে আমি কিন্তু জাতে আদিবাসী, আমি ব্রাহ্মণ নই, আমি একজন অব্রাহ্মণ। তা সেই হচ্ছে আমি সেই জন্য সেই গুরুর কাছ থেকে সেরকমই শিখে এসেছি, যেখানে হচ্ছে যে একদম হাতে খড়ি করে যে এরকম এরকম ভাবে এটা করা দরকার, এবং কেন করব, কিসের জন্য করব, কোন মুখে বসবে, কখন বসবে, সামনে কি রাখা উচিত, পিছনে কি রাখা উচিত, এইগুলো হচ্ছে সেখান থেকে বোঝা গেছে। গুরুদেব যেহেতু উনি শরীরে আছেন, সেই জন্য গুরুদেব আসে এবং খুব ধুমধাম সহকারে হয়। আমি এরকম মানে সারাদিন নাম সংকীর্তন চলে, সারাদিন চণ্ডীপাঠ হবে, আদিবাসী নৃত্য হবে, আদিবাসী নৃত্য হবে, সারাদিন কিন্তু অনুষ্ঠান চলে। ওই দিকটা ওই যে খামারটা আমাদের, ওই দিকটা ধান ঝাড়াঝাড়ি চলছে, ওই দিকটা খামারটা হচ্ছে, ওখানটাতে প্যান্ডেল করা হয়, শুধুমাত্র রান্না বান্না করা হয়, সাদা ভাত, খিচুড়ি ভোগ, সব রকম যে যার যেটা পছন্দ, এবং ভক্তরা যাতে কোনো রকম কষ্ট না পায় সেই জন্য আমি সমস্ত ছেলেদেরকে, যারা আমার যারা শিষ্য ভক্তরা আছে, আমি তাদেরকে দায়িত্ব দিয়ে দিই যে বাবা, মানুষকে চা শরবত জল অবশ্যই। সবাইকে আমি বলে দিই যে বাড়িতে সকালবেলা উপোস করে আসবেন না, সকালবেলায় অন্তত চা শরবত জল এসব খেয়ে আসবেন না। বাবা আমরা পুজো দেবো, আমরা তো খেয়ে যেতে পারবো না। আরে না খেয়ে আসতে পারলে অন্তত শরবত জলের সঙ্গে আপনি অন্তত একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে আসুন। ঠাকুরের কাছে পৌঁছাবার আগেই তো মুখ থুবড়ে রাস্তায় পড়ে থাকবেন। আপনারা এর ভাবে আসুন। এখানে সারাদিন একটা অনুষ্ঠান চলে, সেটা চৈত্র মাসে, প্রতি চৈত্র মাস, প্রতি বছর চৈত্র মাসে অমাবস্যা সকাল দশটায় পুজোয় বসি, সারাদিনটাই চলে, বৈকাল পাঁচটায় শেষ হয়। সারাদিন হরিনাম সংকীর্তন, আদিবাসী নৃত্য, প্লাস হচ্ছে চণ্ডীপাঠ, সব। এখানে ছাগ পশু বলি হয়। কারণ কালী পুজো আমাদের বলি ছাড়া আমরা কালী পুজো করতে পারবো না। আমাদের শাস্ত্র এটা বলেছে, যে শাস্ত্র বলেছে যে কালী পুজো করতে গেলে বলি অবশ্যই। আমি বলবো যাদের প্রচন্ড জন্মছকে, যাদের রাহু বা শনি ডিস্টার্ব আছে, আমি তাদেরকে বলবো অন্তত এরকম কালো কুকুরকে দিয়ে হাত চাটাবেন। এক, দুই, কালো ধুদ্রোর মূল, মেনটা থেকে না, সাইড থেকে মূল সংগ্রহ করে এরকম দুকর পরিমাণ, এতটা দুকর পরিমাণ কালো সুতো দিয়ে আপনি ডান হাতে ধারণ করুন। ছেলেদের হলে ডান হাতে, মেয়েদের হলে বাঁ হাতে। আপনার দেখবেন আপনার জন্মছক থেকে ওই যে দশা, শনি বা রাহুর দশা অনেকটা, আপনাকে কোনো দামি রত্ন ব্যবহার,
naran baba এবার যজ্ঞটা শুরু করবে। তো উনি প্রথমে স্মরণ করে নিচ্ছেন নিজের ইষ্টকে, তারপরে আস্তে আস্তে যেভাবে একটা যজ্ঞ সম্পন্ন হয়, মানে নীল সরস্বতী একটা কবচ বানাতে গেলে যা যা করতে হয় সেটা এবার বাবা করবেন। বাবা এখন পুরো যজ্ঞের মধ্যে লীন হয়ে যাবে। বাবা আমাদেরকে যা বললো সেটাই আমরা তোমাদেরকে শোনালাম। এবার তোমরা যজ্ঞটা একবার মন দিয়ে দেখো। আবারও বলছি, এই বাবার কাছে আসতে পেরে অত্যন্ত নিজেকে সৌভাগ্যবান মনে করছি। কেন জানো? কারণ এই যজ্ঞ সচরাচর দেখা যায় না, তাই আমরা ভাগ্যক্রমে এই বাবার স্থানে আসি। তো তারপরে যাই হোক, বাবার কাছ থেকে পারমিশন নিয়ে আমরা এই যজ্ঞটা তোমাদেরকে দেখাতে পারছি। এবং তোমরা যজ্ঞটা প্রথম থেকে শেষ অবধি দেখো কিভাবে বাবা যজ্ঞ করছেন। আর এটি কিন্তু অত্যন্ত বিরল একটি যজ্ঞ, ঠিক আছে, অত্যন্ত বিরল যজ্ঞ। কারণ হচ্ছে এই ধরনের যজ্ঞ কিন্তু তোমরা মানে সচরাচর কিন্তু দেখতে পাবে না, শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলেই কিন্তু তোমরা দেখতে পাবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে আমাদের পাশে থাকো। আবারও বলছি, বিশ্বাস ভক্তি সমস্ত তোমাদের ব্যক্তিগত নিজস্ব সম্পদ। তোমাদের যদি এই ভিডিওটি দেখে বিশ্বাস হয় তো খুবই ভালো, আর যদি বিশ্বাস না হয় তোমরা এটিকে একটি এন্টারটেনমেন্ট হিসাবেও কিন্তু তোমরা নিতে পারো, কারণ বিশ্বাস করতেই হবে। আমি কিন্তু কাউকে সেটা বলি না, কারণ বিশ্বাসটা হচ্ছে নিজের অন্তরের কাছে। এবং তোমরা যারা বিশ্বাস করে এই বাবার কাছে বা এই বাবার স্থানে আসতে চাও, ডিসক্রিপশন বক্সে ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ইনি বিভিন্ন রকমের কাজ করেন। আবারও বলছি, ইনি কিন্তু তারাপীঠের Tantrik একজন, ঠিক আছে, তারাপীঠে একজন Tantrik বা মাতৃ সাধক যাই বলো না কেন। এবং আমি এনার সঙ্গে কথা বলে যা বুঝলাম, মানুষ হিসাবে ইনি অত্যন্ত সৎ এবং ভালো মানুষ। ইনি কিন্তু কোনো রকম কোনো খারাপ কাজ কিন্তু উনি করেন না এবং কোনো খারাপ কাজ উনি কিন্তু সহ্য করেন না। তাই তোমরা যারা বাবার স্থানে আসবে, অবশ্যই তোমাদের সঙ্গে ঘটে যাওয়া কোনো খারাপ জিনিস হলেই তোমরা আসবে, মানে তোমরা যদি সত্যিকারে যদি সমস্যায় পড়ে থাকো এবং সেটি যদি কোনো অন্যায় না হয় এবং সেটি যদি সৎ পথে হয়, তবেই কিন্তু বাবা তোমাদের কাজ নেবেন বা তোমাদের কাজগুলো কিন্তু বাবা করবেন। এটা আমার কথা নয়, এটা বাবার কথা। কারণ সত্যি কথা বলতে গেলে আমি বিভিন্ন স্থানে ঘুরেছি, কিন্তু এনার মতো ভালো মানুষ কিন্তু আমি সত্যি পাইনি।
এটা আমার নিজস্ব অভিজ্ঞতা, যেটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। এই যজ্ঞ চলাকালীন আমি একটি স্লো মোশনের একটি ভিডিও ক্লিপ নিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখতে পাবে। মানে এমন কিছু কিছু আওয়াজ পাওয়া যায় যেটা আমরা যারা আশেপাশে ছিলাম, মানে এই যজ্ঞের যারা আমরা আশেপাশে ছিলাম না, আমাদের গায়ের লোম কিন্তু পুরোপুরিভাবে খাড়া হয়ে গেছিল এবং আমাদের মনে হয়েছিল যে এও কি সম্ভব। হ্যাঁ বন্ধুরা, ঠিক তাই। তোমরাও ভিডিওটি দেখো, দেখতে দেখতে কিন্তু সেই ক্লিপ তোমাদের চোখের সামনেই ভেসে উঠবে, তোমরা তখন কিন্তু স্পষ্ট আওয়াজটি শুনতে পাবে। এবং ভিডিও শুরু থেকে এখনো পর্যন্ত নারায়ণ বাবা তোমাদেরকে যে কথাগুলো বলল, অবশ্যই তোমরা এই কথাগুলি পালন করবে, কারণ এই জিনিসগুলো তোমরা হয়তো দেখলে নিজেদের মতো করে অ্যাপ্লাই করতে গেলে পরবর্তীকালে তোমরাই সমস্যায় পড়বে। তো বাবাই কিন্তু বাবা কিন্তু সেটাই তোমাদেরকে বারণ করলো। তাই তোমরা যারা ভিডিওটি দেখছো শ্রদ্ধাপূর্বক ভক্তি ভাবে দেখো। আর যদি তোমাদের এসব যোগ্য ফোগ্য যদি বিশ্বাস না হয়, আবারও বলছি, বিশ্বাসটা নিজের অন্তরের সম্পদ, বিশ্বাস যদি না হয় অ্যাজ এ এন্টারটেনমেন্ট হিসাবেও কিন্তু তোমরা এই ভিডিওটি নিতে পারো। আর যদি বিশ্বাস হয়, ভক্তি হয়, তবে বলবো একদমই তাই, যজ্ঞটি একদম দারুণ একটি যজ্ঞ।
এই যে বেলপাতা, এই বেলপাতার ডাঁটিটা কিন্তু এখানে কাটা আছে। কেন? এই গিট থাকলে পরে যে কোনো কাজে অসম্পূর্ণ হতে পারে। তাই এই বেলপাতাকে ডাঁটি এখানে কেটে রাখতে হয়, কেটে দিতে হয়। আর একটা বেলপাতার সঙ্গে দেখবেন এখানে গিট আছে, ওই গিটটাকে কেটে দিয়ে তারপর আহুতি করতে হয়। এবং আমরা যখন আহুতি করি, এই তর্জনী কিন্তু আমাদের স্পর্শ থাকে না। তর্জনী ছাড়া আহুতি সিস্টেম, মানে তর্জনীকে পিছনে রাখতে হয়। তর্জনী হচ্ছে অহংকারের। এই বেলপাতাকে এইভাবে করে ছেদন করে যদি কেউ যদি আহুতি করে, তাহলে পরে তার প্রত্যেকটা কাজ সফল হয়। এই হচ্ছে বেল।
হঠাৎ করে যজ্ঞের তাপ এতটা বেড়ে গেল, আমরা সবাই দূরে সরে গেলাম এবং কিছু একটা জিনিসে অনুভব হলো। পরবর্তী সময় যখন দেখছি ভিডিওটা, তখন আওয়াজটা শুনে আমাদের গায়ে লোম খাড়া হয়ে গেল। তো তোমরাও শোনো আওয়াজটা। তো বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনলে এটা কিসের আওয়াজ হতে পারে? তোমরা নিজেদের যুক্তি মতামত অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে দাও। তোমাদের এই আওয়াজটা শুনে কি মনে হচ্ছে, এটা কিসের আওয়াজ হতে পারে? আমি সম্পূর্ণ তোমাদের উপরে ছেড়ে দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা যেটা মনে হয় তোমাদের বিবেক বুদ্ধি যুক্তি দিয়ে যেটা মনে হয় সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, কিন্তু আমি অন্তরে যেটা বুঝলাম সেটা আমার অন্তরেই থাক। তোমরা ভালো করে লক্ষ্য করো বাবার চোখে জল। মায়ের কাছে যখন উনি প্রার্থনা করছিলেন তখন দেখলাম ওনার চোখে জল। তো দেখো তোমরাও দেখো ওনার কিন্তু চোখে জল, মানে ভেতরে ভেতরে মাকে চোখের জলে কিছু হয়তো নিবেদন করছে, সেটা হয়তো বাবা জানেন, কারণ বাবা যেহেতু যজ্ঞ করছেন, যজ্ঞকুণ্ডে উনি সবকিছু করছেন, কর্ম করছেন, মানে যে ক্রিয়া হয় ক্রিয়া করছেন, তাই উনি জানেন। তো এইটুকু আমার যেটা মনে হয় উনি কিন্তু ভক্তি সহকারে মায়ের কাছে কিছু হয়তো প্রার্থনা করছেন। তোমাদের কি মনে হয়, আমি ঠিক বললাম তো? তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, যজ্ঞ শেষ হয়ে গেছে, এবার যজ্ঞ আহুতি দেওয়ার পালা। তাও আমি যজ্ঞটা যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার আমি ধরলাম, কারণ অনেক বড় যজ্ঞ ছিল, তাও অনেকটাই তোমাদেরকে আমি দেখালাম। এরপর আমি তোমাদেরকে রাস্তাটা দেখাই। বন্ধুরা, এই বাবা কিন্তু সব ধরনের কাজ কিন্তু পারেন। যে কাজে মানুষের উপকার হয়, মানুষের মঙ্গল হয়, মানুষ সমস্যা থেকে সমাধান পায়, সেই কাজই কিন্তু বাবা করেন, শুদ্ধ মনে ভক্তি ভরে করেন। এখন আমি তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো ভালো করে, তাহলে তোমরা ভালোভাবে আসতে পারবে। তো বন্ধুরা, এই হচ্ছে কুচুটের রাজবাড়ি, আর ঠিক আর এই হচ্ছে রাস্তা, একদম এখান থেকে সোজা গিয়ে বাঁ দিকে একটা টান পড়বে, তো সেখান থেকে যেতে হবে। তো আমি তো তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে আরো ভালোভাবে দেখিয়ে দিই। রাজবাড়ি থেকে সোজা বেরিয়ে আসবে, মানে আট থেকে প্রায় ন কিলোমিটার আসবে। তো এসে এরকম একটি রাস্তা দেখতে পাবে যেটা বাঁ দিক দিয়ে যাচ্ছে। তো এই রাস্তাটা দিয়ে যখনই ঢুকবে ডান হাতে একটি মন্দির থাকবে, তো একদম সোজা যাবে, সোজা গিয়ে ডান হাতে একটি মন্দির পড়বে, এই একটি মন্দির। আর ঠিক মন্দিরটার পাশেই একটি বটগাছ তোমরা দেখতে পাবে। তো বাঁ দিকে একটি গাছের মতো দেখতে পাচ্ছ, তো এই এটি বটগাছই তোমরা ধরে নাও। তো এই বটগাছটির পাশ দিয়ে একটি রাস্তা আছে, তো সেই রাস্তাটা ধরে আমরা কিন্তু যাব। তো তোমাদেরকে সামনেটা আর একটু জাস্ট দেখিয়ে দিলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? আর সামনেই হচ্ছে শিবপুর প্রাথমিক বিদ্যালয়। তো চলো আমি তোমাদের আরো সামনে থেকে দেখাই। তো এই হচ্ছে শিবপুরের প্রাথমিক বিদ্যালয়। এবার এই বিদ্যালয়ে পাশ দিয়ে একদম গা ঘেঁষে একটি রাস্তা চলে যাচ্ছে। তো ওই রাস্তা দিয়ে গেলেই কিন্তু বাবার মা কালী মন্দিরটি তোমরা দেখতে পাবে। তো চলো আমি তোমাদের একদম পুরো মন্দির পর্যন্ত নিয়ে যাচ্ছি, যাতে তোমাদের বুঝতে কোনোরূপ কোনোভাবে যেন অসুবিধা না হয়। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে তোমরা একদম সোজা যাবে, এখান থেকে একদম সোজা চলে যাবে। সোজা গিয়ে বাঁ হাতেই পড়বে কিন্তু নারায়ণ বাবার মন্দিরটা, ঠিক আছে? এখান থেকে একদম সোজা। এই হচ্ছে নারায়ণ বাবা বাবার মায়ের মন্দির। আর দুধারে দেখছো যে গাছগুলো আছে, এগুলো সব হচ্ছে কিন্তু তুলসীর বন। বড় বড় তুলসী বাগান দেখেছো, এগুলো বিরাট বড় বড় তুলসী গাছ। বাবা এখানে তুলসী গাছ কিন্তু বসিয়েছে। বাবা ভেতরে ভক্ত দেখছেন। তো চলো ভেতরে আবার মাকে দর্শন করো এবং বাবাকেও দর্শন করো। আর সামনে হচ্ছে মা। আর এই দেখো বাঁ দিকে দেখছো, এখানে বাবা স্বয়ং ভক্তদের সঙ্গে কথা বলছেন। এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আবারও বলছি, এই বাবার কাছে সব ধরনের কাজ হয়, পজিটিভ কাজ হয়, এটা বলবো, ঠিক আছে?